আসসালামু আলাইকুম সম্মানিত এমপিওভুক্ত স্কুল, কলেজ এবং মাদ্রাসার শিক্ষক এবং কর্মচারীবৃন্দ, প্রত্যেককে জানাচ্ছি English with Saymon YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। দর্শকবৃন্দ, আপনারা একটা বিষয় নিয়ে খুবই জল্পনা কল্পনার মধ্যে রয়েছেন, রেগুলার আপডেট জানতে চান আমার কমেন্টে। আমিও আপডেট পাওয়ার জন্য অপেক্ষা করি যে আপনাদেরকে জানাবো কত তাড়াতাড়ি। যদিও হয়তো একটু লেট হয়ে যায় মাঝে মাঝে, সময় সুযোগের অভাবে ভিডিও মেকিং করাটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, সব মিলিয়ে একটু লেট হলেও আপনাদেরকে জানানোর চেষ্টা করি কোনো কিছুর আপডেট। তো দর্শকবৃন্দ, আমাদের আপডেটটা হলো বাড়ি ভাড়া নিয়ে। বাড়ি ভাড়া যে পার্সেন্টেজ আকারে বাড়ছে কিনা এটা নিয়ে আমাদের মধ্যে একটা হিসাব নিকাশ কাজ করছে। দর্শকবৃন্দ, গতকালকে একটা আপডেট পেয়েছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হলো যে আমাদের শিক্ষা মন্ত্রণালয় আমাদের আন্দোলনের প্রেক্ষিতে তারা জানতে চেয়েছিল আসলে বাড়ি ভাড়া শতাংশ হারে দিলে কত টাকা খরচ হতে পারে এক বছরে, সেটা একটা হিসাব শিক্ষক প্রতিনিধিদের কাছে চেয়েছিলেন, তারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, আহ তারাও দিয়েছেন। এর পরবর্তীতে তারাও তিন অধিদপ্তর থেকে, যেমন মাউশি, কারিগরি এবং মাদ্রাসা, তিন অধিদপ্তর থেকেও তারা আলাদা আলাদাভাবে হিসেব একটা নিয়েছেন, বিভিন্ন পার্সেন্টেজ আকারে দিলে কত টাকা খরচ হতে পারে। তো তার নেওয়ার প্রেক্ষিতেই তারা জানা গেছে একটা ফাইল ডকেট তারা করেছে অলরেডি, এবং এই ফাইলটি ইতোমধ্যেই উপসচিবের টেবিল ঘুরে যুগ্ম সচিব হয়ে বর্তমানে অতিরিক্ত সচিবের টেবিলে রয়েছে। এটাই হলো আপডেট। আর এরপরে যাবে সচিবের কাছে। সচিব যত তাড়াতাড়ি এটাতে অনুমোদন দেবেন বা সংশোধন করুক বা কাটছাট করুক, যাই হোক না কেন সেখানে একটা হবে। তারপরে তিনি যত তাড়াতাড়ি এটি দেবেন, এরপরে যাবে শিক্ষা উপদেষ্টার টেবিলে, আর শিক্ষা উপদেষ্টার কাছ থেকে চূড়ান্ত বা ফাইনাল অনুমোদনটা আসবে। এরপরে যাবে অর্থ মন্ত্রণালয়, এবং অপেক্ষা করতে হবে অর্থ মন্ত্রণালয়ের টেবিলের উপরে যে কত তাড়াতাড়ি তার টেবিল ঘুরে শেষ হয়, এই আর কি একটা একটা প্রসেস সরকারি। যাই হোক, এই হলো আমাদের এ পর্যন্ত আপডেট। আমরা আদেও পার্সেন্টেজ হারে পাবো কি না বা পেলেও কত পার্সেন্ট পাবো এটার কোনো এখনো ভরসা নেই, বলা যাচ্ছে না। এবং কত দিনের মধ্যে এই প্রক্রিয়া শেষ হবে এ ব্যাপারেও বলছে না, শুধু তারা বলছে যে তারা দ্রুত কাজ করছে এ ব্যাপারে, তারা একটা সিদ্ধান্তে আসবে এ ব্যাপারে, কিন্তু তারা স্বীকার করছে না আসলে পার্সেন্টেজ হারে দেবে কিনা বা দিলে কতটুকু দেবে, এটা এখনো তাদের ফাইনাল হয়নি। তো আমরা চাই অবশ্যই যাই তারা সিদ্ধান্ত নিক, আমরা বিশ পার্সেন্টের কমে আমরা চাচ্ছি না এই মুহূর্তে, বেশি পেলে ভালো, কিন্তু আমরা কম কেউই চাই না, এবং সর্বনিম্ন তিন হাজার সেটা হতে হবে। এই দাবি নিয়ে কিন্তু আমরা শিক্ষক সমাজ অপেক্ষায় রয়েছি। তো দেখা যাক, আল্লাহ ভরসা, এবং আমরা সামনেও আবার আন্দোলনের নেতৃত্ব আসবে হয়তোবা শিক্ষকদের মহোদয়দের নেতৃত্বে, আন্দোলন আসবে, শিক্ষক নেতারা তারা সামনে আছেন, তো তারাও প্রস্তুত থাকতে বলেছেন। আমরা সবাই প্রস্তুত থাকবো। যদি আন্দোলন আসে আমরা সবাই মাঠে যাওয়ার চেষ্টা করব। আমরা পাঁচ লক্ষ বেশি শিক্ষক কর্মচারী এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলোতে রয়েছি আনুমানিক। তো সেই হিসেবে আমাদের ফিল্ডটা কিন্তু অনেক বড়। আমরা যদি চেষ্টা করি আমাদের দাবি আদায়ের জন্য, আমরা কিন্তু পিছু পা হব না বা ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নাই। আমরা কিন্তু একটা বড় সংখ্যক দল রয়েছি। তো তাই আমরা সবাই চেষ্টা করবো যে আন্দোলনের ডাক আসলে আমরা যেন আন্দোলনে সাড়া দিই, ঘরে বসে না থাকি, একজনের অপেক্ষায় না থাকি। আমিও চেষ্টা করব, আপনিও চেষ্টা করবেন, আমরা সবাই চেষ্টা করব। তো এই ছিল আপডেট। আর ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার কমেন্ট করলেন, সাবস্ক্রাইব করলেন চ্যানেলটি, ভালো লাগবে। আহ ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।